আগামী ছাব্বিশ ডিসেম্বর থেকে সাভার গলফ ক্লাবে শুরু হতে চলেছে নবম ওয়ালটন কাপ গলফ টুর্নামেন্ট। বিশ ডিসেম্বর শুক্রবার সকালে ক্লাবের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সাভার গলফ ক্লাবের সদস্য সচিব লেফটেন্যান্ট কর্নেল মামুন অর রশিদ খান, প্রধান নির্বাহী কর্মকর্তা major Mohammad Moshiur Rahman, Walton hi tech industries পিএলসির জ্যেষ্ঠ নির্বাহী পরিচালক এফ এম ইকবাল বিন আনোয়ার ডন, জ্যেষ্ঠ উপনির্বাহী পরিচালক রবিউল ইসলাম মিল্টন প্রমুখ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
টুর্নামেন্টে অংশ নেবেন চার শতাধিক দেশি বিদেশি গলফার। আগামী আঠাশ ডিসেম্বর বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে।